তাওহীদি জনতা, সম্মানিত তাওহীদি জনতা, এ পর্যায়ে আমাদেরকে তালিম দিবেন আলহাজ হযরত মাওলানা হাফেজ বেলাল হোসাইন পাহাড়পুরী, সভাপতি বাংলাদেশ মুজাহিদ কমিটি, সহ সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ। হযরতের তালিম পেশ করার জন্য বিনীত অনুরোধ করছি।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله، الحمد لله وكفى، والسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال تعالى: إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي زدني علما، ربي يسر ولا تعسر، وتمم علينا بالخير. আলহামদুলিল্লাহ, উড়িষ্যার মরহুম আমিনউদ্দিন সরকার বাড়ির বালুর মাঠে আল্লাহ সুবহান তাআলা পবিত্র কালামে পাকের তাফসীর ও কোরআনের মাহফিলে সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের প্রধান মুফাসসির, প্রধান বক্তা, প্রধান আকর্ষণ মাওলানা আহসানুল্লাহ আল উসামা ঢাকা দামত বরকাতুহুম আলিয়া, দিগার উলামায়ে কেরাম, উপস্থিত দিন প্রিয় আল্লাহ প্রেমিক বান্দারা, সর্বোপরি আল্লাহ সুবহান তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন দয়া করে মায়া করে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ সুবহান তাআলা আমাকে আপনাকে দান করছেন, অর্থাৎ মুসলমান হিসাবে আল্লাহ পাক যে আমাকে কবুল করছেন, আপনাদেরকে কবুল করছেন, ওই আল্লাহ সুবহান তাআলার দরবারে আল্লাহ পাকের শিখানো ভাষায় জবান খুলে সকলেই বলি আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়া জানাই যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে বিনা দরখাস্তে, বিনা আবেদন ছাড়া আল্লাহ পাক আমার আপনার প্রতি ইহসান করেছেন, দয়া করেছেন। আল্লাহ পাক আমাকে আপনাকে আখিরি পয়গম্বর, আখিরি নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে আল্লাহ পাক যে আমাকে আপনাকে কবুল করছেন, এই জন্য আরো জোরে সুরে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করি, বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের নিয়ামতের কি শুকরিয়া আদায় করব? আল্লাহ পাক আমাকে আপনাকে কি না নিয়ামত দিয়েছেন, কোন নিয়ামতের শুকরিয়া আদায় করবেন? এই যে হায়াত দিল, হায়াতের জিন্দিগিটা কিছু সময়ের জন্য যে আমি আপনি আল্লাহ পাকের কালামের তাফসীরের মাহফিলে আসতে পারলাম, বসতে পারলাম, এই বসা আসার নিয়ামতের শুকরিয়াই তো আমি আপনি শেষ করতে পারবো না। বলেন কি পারবেন? পারা যাবে না। আল্লাহ পাকের দয়া যে আল্লাহ পাক আমাকে আপনাকে সুস্থ রাখছেন, সুস্থ অবস্থার যে কি নিয়ামত, এই নিয়ামতের শুকরিয়া তো আদায় করা যাবে না। আজকে আমার স্নেহের ভাই কারি মোহাম্মদ দেলোয়ার হোসাইন সাইদি আপনাদের জন্য আখিরাতের একটা খোরাকের ব্যবস্থা করছেন। এই ময়দান আখিরাতের খোরাকের ময়দান। তাফসিরুল কোরআনের মাহফিল হলো গুনাহ মাফের ময়দান, আখিরাতের সামানা তৈয়ার করার ময়দান। এত সুন্দর একটা আয়োজন করলো, অথচ আজকে আমাদের এলাকাবাসীর সকলে যদি আসতো, এই মাঠে কি জায়গা হইতো? জায়গা হইতো না। সব কিছুর আয়োজনের মাধ্যমে কোনো কিছুর কমতি নাই, শুধু একমাত্র কেবলমাত্র মানুষের কমতি। আজকে অনেকদিন তালাতি ফান্তি বাজার একটা পাগল ঘুরে, মাইকিংও করা লাগলো নইলে, শুধু মুখে মুখে বললে চলল হইলে, ওই পাগলে অমুক জায়গায় যাইয়া নাচবো, গাইতো না নাচবো, তাহলে এই মাঠটা জায়গা দেওয়া গেল হইলে মারামারি লাগা হইলে, কথা ঠিক নেই? এই নাচুনিরে দেখলে গুনাহ হইল হইলে, মারামারি হইল হইলে। আর এই জায়গাটা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অনুযায়ী কিছু সময়ের জন্য একটা বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে মানুষ নাই। মানুষ দলে দলে কিভাবে জাহান্নামের দিকে যাবে এই চিন্তা আর এই প্রতিযোগিতা। জাহান্নাম থেকে বাইসা জান্নাতে কিভাবে যাবে, মাওলার সান্নিধ্য মাওলার দিদার কিভাবে পাবে, এই চিন্তায় মানুষ এখন নাই। যদি কিঞ্চিত পরিমাণ চিন্তা থাকতো তাহলে দেলোয়ারে কইল হইলে যে ভাই কবে তোমার বাড়ির মাহফিলটা? এখন তো দেলোয়ারে যাইয়া কয় আমি আপনি আই না। আর একটু যদি আখেরাতের চিন্তা থাকতো তাহলে আমি জিজ্ঞেস করলাম হইলে কবে মাহফিলটা? কেন জানেন? আখেরাতের চিন্তা। এই জমিনে এমন মানুষ এখনো আল্লাহ পাক রাখছে যাদের চিন্তা আখেরাতের হওয়ার কারণে দুনিয়া কি জিনিস বুঝে না, আর আমারে আপনারে তামাম দুনিয়ার চিন্তা দিয়ে রাখছে, আখেরাতের কোনো কিছু আমি আপনি বুঝি না। এই আখেরাতের বুঝের জন্য কোরআন হাদিসের মাহফিল, আখেরাতের বুঝ পাওয়ার জন্য তাফসিরুল কোরআনের মাহফিল।
এই বুঝটা কি আপনি গরব হইয়া থেকে পাইবেন? এই বুঝটা কি রাস্তায় দাঁড়াই থেকে শুইনা পাইবেন? এই বুঝটা কি আপনি মনে করেন দোকানপাটে বসে থেকে পাইবেন? কখনোই না। বুদ্ধিমান তো ওই ব্যক্তি যে নিজেকে চিনে। বুদ্ধিমান হইল ওই ব্যক্তি যে নিজেকে চিনে। আমরা তো অনেকে অনেক পণ্ডিত মনে করে দাবি করি, অনেক বুদ্ধিমান দাবি করি, কিন্তু আসলে তো আমি আপনি কোন কাতারের বুদ্ধিমান একমাত্র মাওলাই জানেন। আল্লাহ পাক কেন আমাকে সৃষ্টি করলেন, তার উদ্দেশ্য কি, লক্ষ্য কি, এইগুলো আমরা শুনতাছি প্রতিদিন, প্রতি সপ্তাহ, প্রতি মাস, প্রতি বছর শুনতাছি। আল্লাহ পাকের উদ্দেশ্য কি বান্দাকে নিয়ে? আল্লাহ পাকের উদ্দেশ্য কেবলমাত্র শুধুমাত্র বান্দা আল্লাহকে আল্লাহ বইলা স্বীকার কইরা আল্লাহর হুকুম মতন চলবে। এই চলার পদ্ধতি, নিয়ম কানুন শিখতে হইলে একটা মাধ্যম লাগবে নি ভাই? এই মাধ্যমটাই হইল তাফসিরুল কোরআনের মাহফিল। এখন আপনি যদি তাফসিরুল কোরআনের মাহফিলে না আসেন, কেমনে শিখবেন, কেমনে জানবেন, কিভাবে করবেন? আল্লাহ পাক পবিত্র কালাম পাকের মধ্যে বলেন, ও আমার ইমানদার বান্দাবান্দিরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, কুনু মা'আস সাদিকিন, সাদিকিন বান্দাদের দলভুক্ত হও, সাদিকিন বান্দাদের সাথে থাকো, তাইলে তোমাদের দিলের মাধ্যমে আমি আল্লাহর ভয় সৃষ্টি হবে, না হয় তোমাদের দিলে আমি আল্লাহর ভয় সৃষ্টি হবে না। সাদিকিন বান্দা কারা? সাদিকিন বান্দা হলো ওই সমস্ত বান্দারা যারা হক্কানি উলামায়ে কেরাম, যাদেরকে দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যাদেরকে দেখলে আল্লাহর জিকিরের কথা স্মরণ হয়।
আজকে আমরা আলেমদের থেকে দূরে চলে যাইতেছি, যার জন্য আস্তে আস্তে আমাদের থেকেও ইবাদত দূরে চলে যাইতেছে। এই দূর থেকে কিভাবে কাছে আনা যায়, আল্লাহ বলা মানুষগুলাকে কিভাবে আল্লাহর সাথে সম্পর্ক করে দেওয়া যায়, এর একটা মাধ্যমে হইল কোরআন হাদিসের মাহফিল। কেহুর দিলে যদি কেহুর নাম বারবার স্মরণ হয়, তাহলে ওই ব্যক্তি ওই ব্যক্তির বলতে পারে না। কথা ঠিক কি না? যদি আপনি আপনার সন্তানের কথা বারবার স্মরণ করেন, তো দেখবেন ঘুমের মাধ্যমেও মাঝে মধ্যে ডাক দিয়া বলবেন, আব্দুল করিম কই? আহকামুল হাকিমিন রব্বুল আলামিনকে যখন আপনি বারবার স্মরণ করতে থাকবেন, তখন আপনার ঘুমের মাধ্যমে ওই স্মরণটা এসে যাবে। আল্লাহ সুবহান তাআলা ভয় করার জন্য বললেন, এই ভয়টা আমার দিলে কখন আসবে? এই ভয়টা তখনই আসবে যখন আমার দিলের মাধ্যমে আল্লাহর স্মরণ থাকবে। আল্লাহর স্মরণ থাকলে আমার দিলের মাধ্যমে ভয় আসবে। আরে আল্লাহর স্মরণটা কখন হবে? জিকিরের মাধ্যমেই হবে। একটা নাম যখন বারবার লইতে থাকবেন, তখন আপনার দিলের মাধ্যমে ওই নামটা যখন বারবার থাকার কারণে আপনার দিলের মাধ্যমে একটা কঙ্কন সৃষ্টি হয়ে যাবে, অঙ্কন সৃষ্টি হয়ে যাবে। তখনই আপনি কোনো অন্যায় কাজ করতে চাইলে ওই দিলের অঙ্কিত নামটা আপনাকে স্মরণ করে দিবে, তুমি কি করতেছ, কি করতেছ, তুমি তোমাকে কি করার জন্য সৃষ্টি করা হয়েছে আর তুমি কি করতেছ। এই স্মরণগুলা।